আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আমাদের চানপুর মৌজায় আর একটা ভিডিও। তো দর্শক, চানপুর মৌজায় যারা এখানে খালি জায়গা চাচ্ছেন এবং সামনে রাস্তা আছে, তো সুন্দর একটা জায়গা আছে আপনার, দুই সাইডে রাস্তা, কর্নার প্লট, দুই সাইডে রাস্তা আছে সুন্দর। এই যে রাস্তাটা একটা দেখিয়ে দিচ্ছি, সামনে 12 ফিটের রাস্তা আছে, সুন্দর রাস্তা। এরিয়াটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর এরিয়া দেখেন। 6-7 তলা অনুমতি দেয়, এই যে 6-7 তলা, এটা 1, 2, 3, 4, 5, 6, 7 তলা, 7 তলা অনুমতি দিচ্ছে অলরেডি। এই যে আমি আশেপাশের বিল্ডিংটি দেখিয়ে দিচ্ছি আপনারা বোঝার জন্য যে এখানে অনুমতিটা কয়তলা দেয়। তো এখানে 6-7 তলা পর্যন্ত অনুমতি দেয় দর্শক। আর যেহেতু জায়গাটা সুন্দর জায়গা, দুই দিক দিয়ে রাস্তা পাইছে, 5 শতক। তো দর্শক, এটার প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা হলো প্রতি গন্ডা হিসাবে নিতে পারবেন। গন্ডা যেহেতু 5 শতক আছে, 5 শতক প্রতি গন্ডা 35 লক্ষ টাকা করে গন্ডা আস্কিং রেট। আর যেহেতু এখানে দেখেন ঘনবসতি এলাকা, যেহেতু ঘর করলে ভাড়া চলে, আদালতও বেশি দূরে নয়, এখান থেকে কাছাকাছি। তো ঠিক আছে দর্শক, কমানো যাবে, বসলে একটু কমানো যাবে, মালিকের সাথে আলোচনা সাপেক্ষে একটু কমাতে পারবেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।